সব রক্ত, কিছু বুঝতেও পারছি না ওরা।
তুই কোথায় দেখবি?
পান্ডুয়ার মহানাদে স্কুল কোয়ার্টারে খু*ন যুবতী, মৃতের নাম সৌমি গাঙ্গুলি, বয়স একুশ। যুবতীর প্রেমিকের আত্মহত্যার চেষ্টা। গতকাল মঙ্গলবার রাতে নিজের ঘরে মৃত অবস্থায় সৌমি গাঙ্গুলি উদ্ধার করে পুলিশ। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, যুবতীর মা মহানাদ হাই স্কুলের শিক্ষিকা। স্কুল সংলগ্ন কোয়ার্টারে মা মেয়ে থাকতেন। গতকাল রাতে একটি ঘরে যুবতীকে খুন করা হয় বলে অনুমান পুলিশের। আজ সকালে পান্ডুয়া থানার পুলিশ ও হুগলি গ্রামীণ পুলিশের উচ্চপদস্থ কর্তারা ঘটনার তদন্তে যান। সূত্র মারফত জানা গেছে, সৈকত সরকারের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল যুবতীর। একই এলাকারই বাসিন্দা দুজনে। যুবতীর বাড়িতে যাতায়াত ছিল যুবকের। গত মাস ছয়েক ধরেই সেই সম্পর্কে ভাটা পড়ে। আবারও সম্পর্ক ঠিক করার চেষ্টা এবং বিফল হওয়ার অবসাদ থেকে এই খুন বলেই প্রাথমিক অনুমান। তবে সব দিক খতিয়ে দেখছে পুলিশ। মৃত যুবতীর মা এখনই কিছু বলতে চাননি। আজ সকালে যুবক বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করে। তাকে প্রথমে পান্ডুয়া হাসপাতাল, পরে চুঁচুড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হুগলি।
হ্যাঁ, কালকে রাত্রিবেলায় আমাদের কাছে আহ, খবর আসে যে আহ, উম, পান্ডুয়া রুরাল হসপিটালে সৌমি গাঙ্গুলি, একুশ বছর বয়স, daughter of late Manas Ganguly, Mahanad Bejpara, তাকে আহ, মৃত অবস্থায় হসপিটালে নিয়ে আসা হয়েছে। পরবর্তীকালে জানা যায় যে আহ, তার মা, যিনি একজন শিক্ষিকা, আহ, মহানদ হাই স্কুলের ইতিহাসের শিক্ষিকা, তিনি আহ, সন্ধ্যাবেলা থেকে তার মেয়েকে খুঁজে পাচ্ছিলেন না। পরে খুঁজতে খুঁজতে উনি দেখেন যে ওনার আহ, মেয়ে রক্তাক্ত অবস্থায় ওখানেই পার্শ্ববর্তী একটা অ্যাবান্ডেন্ট কোয়ার্টার আপনি আহ, সেখানে পড়ে আছে। তাকে সেখান থেকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটালে নিয়ে গেলে ডাক্তারবাবুরা তাকে মৃতা বলে ঘোষণা করেন। ওনার অভিযোগের ভিত্তিতেই আরও রাত্রিবেলা, আহ, মানে এই ইন্টারমিটেন্ট কুড়ি একুশের রা- রাত্রিবেলা অভিযোগ হয় এবং ওনার অভিযোগের ভিত্তি- ভিত্তিতে সৈকত সরকার নামে একজনের বিরুদ্ধে তিনশো দুই মানে খুনের মামলা রুজু হয়। পুলিশ রাত্রিবেলায় ইনভেস্টিগেশন শুরু করে এবং আজকে সকালে আমাদের কাছে খবর আসে যে যার বিরুদ্ধে অভিযোগ তাকেও আজকে সকালবেলা আহ, পান্ডুয়া রুরাল হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে ডাক্তারবাবুরা তার শারীরিক অবস্থা ক্রিটিক্যাল থাকার জন্য বেটার ট্রিটমেন্টের জন্য আহ, চুঁচুড়া হাসপাতালে উম, স্থানান্তরিত করেছেন। আহ, আমাদের অভিযুক্ত এখনো চিকিৎসাধীন।
উনি কি সুইসাইড অ্যাটেম্প করেছেন ওই অভিযুক্ত?
এখনো অবধি যেটা আমাদের কাছে খবর আছে যে উম, উম, কোনো বিষ জাতীয় পদার্থ সে কনজিউম করেছে। বাকি আরও আমরা উম, পরবর্তীকালে তদন্তের মাধ্যমে জানতে পারবো।
কি ধরনের কি ধরনের আঘাত রয়েছে যুবতীর শরীরে?
উম, মাথায় আহ, আঘাত আছে, কোনো আহ, ভারী কোনো বস্তু দিয়ে, সেটা যে কোনো রকম হতে পারে, পরবর্তীকালে তো সেটা আমরা বুঝতে পারবো কি আছে, দিয়ে আঘাত করেছে বলে আপাতত চিকিৎসকদের মতামত। পোস্টমর্টমে আমরা ডিটেলস জানতে পারবো।
অভিযোগটা কে করলেন?
অভিযোগ আহ, উম, আহ, মৃতার মা করেছেন।
মৃত যুবতীর সঙ্গে এই যুবকের কি প্রেমের সম্পর্ক ছিল?
আহ, ওখানের স্থানীয় যারা আছেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করে জানা গেছে যে ওদের মধ্যে একটা সম্পর্ক ছিল, যেটা কিছুদিন আগে উম, এই সম্পর্কটা নিয়ে আহ, মানে স- সম্পর্কের স্মুথনেস নিয়ে কোনো একটা প্রবলেম চলছিল, যেটা আমরা পরবর্তীকালে আরো জানতে পারলে বিস্তারিত বলবো।
তার মোটিভটা কি, মানে কি কারণে এটা করলো?
এখনো কনক্লুসিভলি বলা যাচ্ছে না, তবে যেটুকু জিজ্ঞাসাবাদ করা হয়েছে তাতে এখনো প্রেম ঘটিত বলেই মনে হচ্ছে।
হুগলি থেকে প্রীতম সাধু খাঁর রিপোর্ট, Biswa Times.
কোথায় গেল ওসি বলবা? আজকে ওনার সঙ্গে যোগাযোগ করে পড়ো।
এই প্রদীপ দা, এই স্কুটিটা স্কুটিটা সরাও, গাড়িটা সরাও, গাড়িটা সরাও, গাড়িটা উপরে।